গজব হয়ে গেছে, বিশাল ব্যাপার। চুক্তিভিত্তিক কর্মচারীদের সব থেকে আকর্ষণীয় খবর এটা। চুক্তিভিত্তিক কর্মচারীরা যেটার জন্য দীর্ঘদিন অপেক্ষা করছেন, যেটার জন্য স্বপ্ন দেখছেন, সেটাই সত্যি হতে চলেছে। আপনারা জানেন, সমকাজে সমবেতনের রায় দিয়েছে সুপ্রিম কোর্ট। চুক্তিভিত্তিক কর্মচারীদের যে পরিস্থিতি, সেটার উপরে বিভিন্ন সময়ে বিভিন্ন রকম পজিটিভ রায় এসেছে, কিন্তু রাজ্য সরকার কতটাই বা মেনেছে? চুক্তিভিত্তিক কর্মচারীদের স্থায়ী করার ব্যাপারে কী চিন্তাভাবনা করছে সরকার? কিছুই না। সেই রকমই একটা হাইকোর্টের ঐতিহাসিক রায় এসেছে যে চার মাসের মধ্যে সমস্ত চুক্তিভিত্তিক কর্মীদেরকে স্থায়ী করতে হবে, নির্দেশ এটা হাইকোর্টের রায়। কেমন হয় যদি এটা বাস্তবায়িত হয়ে যায়? চলুন এই বিষয়ে আপডেট আপনাদেরকে আজকে দিচ্ছি। বাইশ মার্চ দু হাজার পঁচিশে প্রকাশিত হয়েছে এক ঝলকের তরফ থেকে এই প্রতিবেদন, যেখানে আপনারা তথ্য জেনে চমকে যাবেন। হাইকোর্ট কি বলছে? চুক্তিভিত্তিক এবং দৈনিক মজুরির ভিত্তিতে কর্মরত কর্মীদের জন্য একটা বিরাট গুরুত্বপূর্ণ রায় দিয়েছে হাইকোর্ট। আদালত নির্দেশ দিয়েছে যে দশ বছরের বেশি সময় ধরে কাজ করা এই সমস্ত চুক্তিভিত্তিক কর্মীদের আগামী চার মাসের মধ্যে সম্পূর্ণরূপে স্থায়ী করতে হবে। অর্থাৎ চুক্তিভিত্তিক কর্মচারী যারা দশ বছরের বেশি সময় ধরে ডিউটি করছেন, তাদেরকে চার মাসের মধ্যে স্থায়ী করার বাধ্যতামূলক একদম সময় বেঁধে দিয়ে নির্দেশ দিয়েছে হাইকোর্ট। এই মামলায় শুনানির সময় বিচারপতি এ কে প্রসাদ জানিয়েছেন যে যেহেতু আবেদনকারীরা দীর্ঘদিন ধরে একই পদে কাজ করছেন এবং যথেষ্ট অভিজ্ঞতা অর্জন করেছেন, তাই তাদের স্থায়ী করে দেওয়া উচিত। এনআইটি রায়পুরের বিয়াল্লিশ জন চুক্তিভিত্তিক কর্মচারী নীলিমা যাদব এবং রশ্মি নাগপালের নেতৃত্বে আদালতে আবেদন করেছিলেন। আদালতে তাদের পক্ষ থেকে যুক্তি দেওয়া হয় যে নিয়োগ প্রক্রিয়ার সময় নিয়ম মেনেই বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছিল, লিখিত পরীক্ষা হয়েছিল, ইন্টারভিউ হয়েছিল, সব কিছু যোগ্যতার মাপকাঠির ভিত্তিতে তাদেরকে নিয়োগ করা হয়েছে। এনআইটির আইনজীবী দাবি করেন যে নিয়মিতকরণের জন্য কোনো নীতি নেই। তবে আদালত সুপ্রিম কোর্টের পূর্ববর্তী রায়ের ভিত্তিতে জানায় যে দশ থেকে ষোলো বছর ধরে কর্মরত ব্যক্তিদের স্থায়ী করার বৈধতা রয়েছে। ফলে হাইকোর্ট এনআইটিকে চার মাসের মধ্যে সমস্ত আবেদনকারীদের স্থায়ী করার নির্দেশ দিয়েছে। বিয়াল্লিশ জন চুক্তিভিত্তিক কর্মচারী এই আবেদনটি করেছিলেন হাইকোর্টের কাছে। কোথাকার হাইকোর্ট এটা? ছত্তিশগড় হাইকোর্ট। চুক্তিভিত্তিক কর্মীদের এবং দৈনিক মজুরির ভিত্তিতে কর্মরত কর্মীদের জন্য এই রায়টা দিয়েছেন। যারা দশ বছরের বেশি ডিউটি করছেন তাদেরকে স্থায়ী করতে হবে। এনআইআইটিকে কিন্তু এরকম নির্দেশ দিয়ে দিয়েছে হাইকোর্ট, এবং এটা যেহেতু হাইকোর্ট নির্দেশ দিয়েছে তারা মানতে বাধ্য থাকবেন। যদি না মানেন, এই বিয়াল্লিশ জন আবার অ্যাটেম্প টু মানে কন্টেম অফ কোর্টের কেস আবার তারা করবেন, ফলে এদেরকে কিন্তু স্থায়ী করতেই হবে। তাহলে ছত্তিশগড় রায়পুরের ক্ষেত্রে এই যে রায়, এটা কিন্তু একটা দারুণ উল্লেখযোগ্য ঐতিহাসিক রায়। সেখানকার চুক্তিভিত্তিক কর্মচারীরা এটার ফেসিলিটি অবশ্যই পাবেন আশা করা যায়। তবে বাংলার কি খবর? বাংলার চুক্তিভিত্তিক কর্মচারীদের কি কোনো ভবিষ্যতের পরিবর্তন হবে? যদি হয় সেটার আপডেট পাবেন এই Smart duniya চ্যানেলে, কারণ আমরা চুক্তিভিত্তিক কর্মচারীদের সম্পূর্ণ আপডেট দিয়ে থাকি। সাবস্ক্রাইব করে রাখবেন আর আপনাদের মতামত কমেন্ট করে জানান যে এই রকম বিড়ালের ভাগ্যে শিকে ছেঁড়ার ভাগ্য কি বাংলার চুক্তিভিত্তিক কর্মচারীদের হবে? যেটা ছত্তিশগড় করলো সেটা কি কলকাতা হাইকোর্টও করবে এবং বাংলা সরকার কি এটাকে মেনে নেবে বলে আপনার কি মনে হয়? অবশ্যই আপনার মতামত কমেন্ট করে জানান। পরবর্তী আপডেট নিয়ে দেখা হচ্ছে। প্রত্যেকে ভালো থাকুন। ধন্যবাদ।